ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একটা সভ্যতার নাম, কিন্তু এই সভ্যতা তিল তিল করে গড়ে ওঠেনি। এই উপমহাদেশে এই সভ্যতা একটা ভলক্যানিক ইরাপশনের মতো। এর কোনো পূর্বসূত্র নেই, নেই কোনো উত্তরধারা। আমরা সেই অগ্নুৎপাতে স্তম্ভিত হয়েছি, তাপিত হয়েছি, দীপিত হয়েছি, আবার তার প্রদাহে ঝলসে গেছি। আসলে সেই লাভাকে ধারণ করবার জন্য যে ধাতব আধারের প্রয়োজন ছিল, একুশ শতক পর্যন্ত আমরা তা নির্মাণ করতে পারিনি। বিদ্যাসাগর একটা বিস্ফোরক ব্যতিক্রমের নাম। বঙ্গ জনজাতির করুণ আধ্যাত্মিকতার আবহাওয়ায় তিনি এক অনাহুতের দৌড়া। অতিভক্তির আখড়া সংস্কৃতিতে তিনি দুর্বিনীত পাষণ্ড। তাকে আমাদের সাধ্যের সব অনুমোদন দিতে পারেনি। তিনি অদ্যাবধি তাই নিঃসঙ্গ, নিঃশর্তভাবেই নিঃসঙ্গ। অথচ তিনি ভারত ভাগ্য বিধাতার ললাটে বর্ণ আর অক্ষরের বলিরেখা এঁকে দিয়ে গেলেন। তিনি বিদ্যার সাগর, করুণার সাগর, দয়ার সাগর। কিন্তু রবি ঠাকুর বলে গেলেন যে দয়া নহে, বিদ্যা নহে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের চরিত্রে প্রধান গৌরব তাহার অজেয় পৌরুষ, তাহার অক্ষয় মনুষ্য। হ্যাঁ, এই পৌরুষ, এই মনুষ্যত্বের শিরদাঁড়া ছিল বলেই তিনি মহাবীর। তাই তো তাঁর যে মাতৃভক্তি মিথ হওয়ার মতো, সেই মাতৃ সম্পর্কও তিনি পরিস্থিতির পারম্পর্যে স্বেচ্ছায় বিচ্ছিন্ন করেন। যে মায়ের স্নেহ আঁচলে আজীবন নিবিড় হয়ে থাকার বাসনা ছিল, সেই নারীর বন্ধনকেও তিনি শিথিল করতে কুণ্ঠিত হন না। আসলে গর্ভধারিণী মায়ের তুলনায় মায়ের জাতকে তিনি যে হৃদযন্ত্রের সংকোচন প্রসারণে অনেক বেশিভাবে অনুভব করতে চেয়েছেন, অনেক গভীরভাবে অনুভব করেছেন। তাদের জন্য মুক্ত সামাজিক ভূখণ্ড নির্মাণ করাই তার এক এবং একমাত্র জীবন সাধনা হয়ে উঠেছে।
সেখানে মায়ের নিষেধ মেনে নেওয়া মানে তো মনুষ্যত্বের সঙ্গে বিশ্বাসঘাতকতা। না, পারেন না বিদ্যাসাগর, বরং পারেন পারিবারিক সম্পর্ক ত্যাগ করতে, পারেন যন্ত্রণাবিদ্ধ হয়েও মায়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে। তার নারী মুক্তির কর্মসংকল্পে পা দেওয়ার সঙ্গে সঙ্গেই চারপাশ থেকে এসছে অজস্র টিটকিরি, চক্রান্ত, খুনের চেষ্টা আর আর নারী জাতির অভিশাপ, সব সব অকাতরে সহ্য করেছেন আর অজেয় পৌরুষের জোরে। আর মনুষ্যত্বকে আগ্নেয় শিলার আদিম অভ্যাসে তিনি অক্ষয় রেখে যেতে চেয়েছেন। বিদ্যাসাগর বঙ্গ সংস্কৃতির মৌসুমী মাটিতে এক উচ্ছৃঙ্খল বিশৃঙ্খলা। তিনি বঙ্গীয় জনপদ জুড়ে থাকা নুব্জ মেরুদণ্ডের প্রাণীকুলের মধ্যে উন্নত শির, প্রশস্ত বক্ষ, এক অস্বাভাবিকতা। খর্বতা শারীরিক গঠনে মাত্র, চেতনায় তিনিই দীর্ঘাকার। বঙ্গজীবনে আর কোথায় সে উচ্চতা? রবি ঠাকুরই তো বলবেন, তিনি প্রতিদিন দেখিয়াছেন। আমরা আরম্ভ করি, শেষ করি না, আড়ম্বর করি, কাজ করি না, যাহা অনুষ্ঠান করি তাহা বিশ্বাস করি না, যাহা বিশ্বাস করি তাহা পালন করি না। ভুরি পরিমাণ বাক্য রচনা করিতে পারি, তিল পরিমাণ আত্মত্যাগ করিতে পারি না। আমরা অহংকার দেখাইয়া পরিতৃপ্ত থাকি, যোগ্যতা লাভের চেষ্টা করি না। আমরা সকল কাজেই পরের প্রত্যাশা করি, অথচ পরের ত্রুটি লইয়া আকাশ বিদীর্ণ করিতে থাকি। পরের অনুকরণে আমাদের গর্ব, পরের অনুগ্রহে আমাদের সম্মান, পরের চক্ষে ধুলি নিক্ষেপ করিয়া আমাদের পলিটিক্স, এবং নিজের বাকচাতুর্যে নিজের প্রতি ভক্তিবিহ্বল হইয়া উঠাই আমাদের জীবনের প্রধান উদ্দেশ্য। এই দুর্বল, ক্ষুদ্র, হৃদয়হীন, কর্মহীন, দাম্ভিক, তার্কিক জাতির প্রতি বিদ্যাসাগর এক সুগভীর ধিক্কার ছিল, কারণ তিনি সর্ববিষয়েই ইহাদের বিপরীত ছিলেন। বৃহৎ বনস্পতি যেমন ক্ষুদ্র বনজঙ্গলের পরিবেষ্টন হইতে ক্রমেই শূন্য আকাশে মস্তক তুলিয়া ওঠে, বিদ্যাসাগর সেই রূপ বয়োবৃদ্ধি সহকারে বঙ্গ সমাজের সমস্ত অস্বাস্থ্যকর ক্ষুদ্রতা জাল হইতে ক্রমশই শব্দহীন সুদূর নির্জনে উত্থান করিয়াছিলেন।
সেখান হইতে তিনি তাপিতকে ছায়া এবং ক্ষুধিতকে ফল দান করিতেন। কিন্তু আমাদের শত সহস্র ক্ষণজীবী সভা সমিতির ঝিল্লি ঝঙ্কার হইতে সম্পূর্ণ স্বতন্ত্র ছিলেন। পীড়িত, অনাথ, অসহায়দের জন্য আজ তিনি বর্তমান নাই, কিন্তু তাহার মহৎ চরিত্রে যে অক্ষয় বট তিনি বঙ্গভূমিতে রোপণ করিয়া গিয়াছেন, তাহার তলদেশ সমস্ত বাঙালি জাতির তীর্থস্থান হইয়াছে। আমরা সেইখানে আসিয়া আমাদের তুচ্ছতা, ক্ষুদ্রতা, নিষ্ফল আড়ম্বর ভুলিয়া সূক্ষ্মতম তর্কজাল এবং স্থূলতম জড়ত্ব বিচ্ছিন্ন করিয়া সরল, সবল, অটল মাহাত্ম্যের শিক্ষা লাভ করিয়া যাইব। হ্যাঁ, এই কথাগুলো বিদ্যাসাগর সম্পর্কে বলেছিলেন রবীন্দ্রনাথ। কিন্তু আজ আজ কি করব আমরা? মানে আমরা কি করব? মহান পণ্ডিত তথা সৃষ্টিজীবী মানুষকেও আজ দেখছি বিদ্যাসাগরের কর্মপদ্ধতি, পারিবারিকতা, সামাজিক কর্মকাণ্ডের ত্রুটি বিচ্যুতি নিয়ে নানা রকম সন্দর্ভ সাজাচ্ছে। আর জীবন চর্চায় বৈষম্য ভাব অনুসন্ধান করে অক্ষরের কালিকে গাঢ় করতে ব্যস্ত হয়ে পড়েছে। অবাক আর হই না, আহত হই কেবল। শুধু অ্যান্টনি ফিরিঙ্গি সিনেমার শেষ দৃশ্যটার কথা ভাবুন। সেই শেষ দৃশ্যে উত্তম কুমারের প্রশ্নের ভঙ্গিতে সেই সড়কক্ষেপণে কেবল বলতে ইচ্ছা করে, এই নিষ্ফল আড়ম্বর, সূক্ষ্মতম তর্কজাল, স্থূলতম জড়ত্বকে আশ্রয় করে সংশয়বাদী পণ্ডিতি প্রদর্শনের কি কোনো প্রয়োজন আছে? এর কি আদৌ কোনো দরকার ছিল? বরং যা দরকার ছিল তাই এই উপলব্ধি করা যে বিদ্যাসাগর ভারতকে ধন্য করেছিলেন। বীরসিংহ গ্রামের মাটি আমাদের তীর্থভূমি। আমরা যদি সমস্ত বাংলা, সমস্ত ভারতের মাটিকে বীরসিংহর মাটি করে তুলতে পারি, তাহলে একুশ শতকের এই অবেলাতেও আরেকবার বিদ্যাসাগরের জন্ম সম্ভাবনার বীজ রোপণ করতে পারি। সেই মাটিকে মুঠোয় ভরতে কি একুশ শতক প্রস্তুত, নাকি আমাদের আসলে কোনো উনিশ শতকই ছিল না? এমন অভিশপ্ত উদাসীনতায় শতাব্দীর অনাবাদী মেঠো ঘুমকে প্রসারিত করে যাব। দুটো শতাব্দী জুড়ে প্রতিটা ছাব্বিশে সেপ্টেম্বর বীরসিংহ থেকে হেঁটে এসে কড়া নেড়ে যায় প্রজন্মের দরজায়, রেখে যায় কিছু অবাধ্য জিজ্ঞাসা। নমস্কার।